আলহামদুলিল্লাহ, শীতের শুরুতেই দুধ চিতই পিঠাটা খাওয়া হয়ে গেল। আর এই দুধ চিতই পিঠাটা এতটা মজাদার ছিল যে আপনারা বাসায় যদি একবার এই রেসিপিটা ফলো করে ট্রাই করেন তাহলেই বুঝতে পারবেন। মনে হচ্ছিল যেন রসমালাই খাচ্ছি। আর আজকের দুধ চিতই পিঠাটা আমি কিন্তু চিনি দিয়ে তৈরি করেছি, তাতে এতটা মানে টেস্ট হয়েছিল, আলহামদুলিল্লাহ অনেক বেশি মজাদার ছিল। যারা গুড়ের পিঠা পছন্দ করেন না তারা কিন্তু চাইলে আজকের ভিডিওটা দেখে চিনি দিয়ে পারফেক্টভাবে চিতই পিঠা বা রস চিতই পিঠা বা দুধ চিতই পিঠা তৈরি করতে পারবেন। আমি ভাতের চাউল এবং পোলাওর চাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, আর সেটা ব্লেন্ডারে ব্লেন্ড করে খুব ভালো করে হচ্ছে বেকিং পাউডার আর সামান্য একটু লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি। আর অবশ্যই হালকা কুসুম গরম পানি দিয়ে আপনারা হচ্ছে এই গুঁড়াটা তৈরি করবেন, তাহলে একদম সফট তুলতুলে চিতই পিঠা তৈরি করতে পারবেন। আর এদিকে আমি এক লিটার দুধ খুব ভালো করে জাল করে একটু ঘন করে নিয়েছি। এখন দিয়ে দিলাম কনডেন্স মিল্ক। অবশ্যই কনডেন্স মিল্ক ব্যবহার করার চেষ্টা করবেন। আমি প্রায় হাফ কাপের থেকেও একটু বেশি করে কনডেন্স মিল্ক দিয়ে দিয়েছি। এতে করে হচ্ছে দুধের যে কালারটা অনেক বেশি সুন্দর আসবে। সেই সাথে দুইটা হচ্ছে এলাচ এবং একটা দারচিনিও কিন্তু আমি ব্যবহার করেছি। আর এক চিমটি পরিমাণ হচ্ছে লবণও ব্যবহার করবেন, তাহলে হচ্ছে পিঠার টেস্টটা অনেক বেশি ভালো আসবে। আমি কিন্তু এই পর্যায়ে হচ্ছে দুধটা খুব ভালো করে জাল করে ঘন করে নিয়েছি। এরপরে অল্প জালে এই যে এভাবে একটু রেখে, যেহেতু কনডেন্স মিল্ক ব্যবহার করেছি এই কারণে একটু অল্প জালে রেখে আর একটু ভালো করে ফুটিয়ে নিব। আর এই তো আমি হচ্ছে যে বাটিতে কনডেন্স মিল্ক ছিল সেই বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এখন জাস্ট এটাকে একটু ভালো করে হচ্ছে এক মিনিট মতো জাল করে নিতে হবে। আর এভাবে একবার বাসায় তৈরি করে দেখবেন যে এই দুধ চিতই পিঠাটা একদমই ভিন্ন টাইপের হয়। এখন আমি চিনির বদলে চিনির সিরাপ ব্যবহার করলাম। আসলে আমি জিলাপি তৈরি করার জন্য চিনির হচ্ছে শিরা তৈরি করে রেখেছিলাম, সেটাই ব্যবহার করলাম, এক্সট্রা আর চিনি ব্যবহার করলাম না। আপনারা অবশ্যই চিনিটাই ব্যবহার করবেন। মানে সিরাপটা নষ্ট হবে ভেবে আমি হচ্ছে এটাতে হচ্ছে ব্যবহার করলাম আর কি। দিয়ে দিলাম এক চিমটি পরিমাণ লবণ। এখন খুব ভালো করে এটাকে একটু ফুটিয়ে নিলেই হচ্ছে রসটা বা হচ্ছে দুধ চিতই পিঠের পিঠার যে দুধটা সেটা কিন্তু রেডি হয়ে যাবে। এটা আমি খুব ভালো করে বলক তুলে নিয়েছি। আর এতে এভাবে এক মিনিট জাল করব, জাল করে এটাকে হচ্ছে নামিয়ে নিব। এভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যারা অন্তত গুড়ের পিঠা খেতে পারেন না তাদের কাছে তো ভীষণই ভালো লাগবে। আর এই তো চিতই পিঠা বানানোর জন্য খোলাটা হচ্ছে বা কড়াইটা গরম করে নেওয়াটা বেশি ইম্পর্টেন্ট। আমি খুব ভালো করে হচ্ছে একদম কড়াইটা গরম করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এরকম ধোয়া ওঠা গরম করে নিতে হবে। এরপরে পিঠার ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এটা খুব বেশি পাতলা আবার খুব বেশি ঘনও হবে না। আর আমি একটু বড় সাইজের পিঠা তৈরি করছি যাতে একটা খেলেই হচ্ছে সবার হচ্ছে পেটটা ভরে যায়, এই কারণে আমি একটু চেষ্টা করছি বড় সাইজের পিঠা তৈরি করতে। আর এই তো প্রথম পিঠা হিসেবে মোটামুটি অনেকটাই ভালো হয়েছে আর কি।
আর কোনো পিঠাই কিন্তু খারাপ হয়নি, সবগুলো পিঠা ভালোই হয়েছে। এই যে একটার পর একটা এভাবে আমি পিঠা তৈরি করে নিচ্ছি। যত এভাবে পিঠা তৈরি করতে থাকবেন ততই কিন্তু পিঠাগুলো একটার পর একটা ভালো হতে থাকবে। থার্ড পিঠাটা দেখুন আস্তে আস্তে কিন্তু এটা আরও বেশি ফুলতে শুরু করেছে। এখন এটা এই যে আমি এভাবে দুধের মধ্যে সঙ্গে সঙ্গে গরম গরম পিঠা দিয়ে দিচ্ছি। আর এটা এভাবে আমি আরেকটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। যত সময় যাবে পিঠাগুলো কিন্তু তত ভালো হতে থাকবে। তবে একটা পিঠাও কিন্তু খারাপ হবে না। পিঠাগুলো এতটা সফট হয়েছে যে দুধে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। এভাবে একের পর এক পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আর আমি কিন্তু পিঠাগুলো ভিজিয়েও নিয়েছি। আমি সম্ভবত সাতটা মতো পিঠা এখানে ভিজিয়েছিলাম। যেহেতু দুধ কম, মানে রসটা কম হয়েছে, এর থেকে বেশি পিঠা দিলে এটা একটু টেনে নেবে। এইমাত্র কিন্তু পিঠাটা ভিজিয়েছি, তারপর দেখুন পিঠাটা মনে হচ্ছে এখনই এড়ে যাবে এমন একটা অবস্থা। তা গরম গরম অবস্থায় আমাদের পিঠাগুলো খাওয়া হয়ে গিয়েছিল, এর জন্য আমি আর সকালবেলা এটাকে সার্ভ করে দেখাতে পারিনি। যাই হোক, আজকে দুধ চিতই পিঠার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর বাসায় একবার হলেও এইভাবে দুধ চিতই পিঠার দুধটা তৈরি করবেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।